বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comment, share and turns on the bell icon. Thank you. Part ওয়ানে Present Indefinite Tense নিয়ে আলোচনা করা হয়েছিল, যেখানে অনেক বিতর্ক আছে, যেখানে অনেক দ্বন্দ্ব আছে, সেই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। Let's go. Subject English grammar, part one, video lesson one, topic present indefinite tense এবং দ্বন্দ্ব লেগেই থাকে সেই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আর দেরি না করে শুরু করা যাক। যে সকল বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে থাকে, যেমন আগে প্রথমে আমি বলি, ভার্বের তিনটা ফর্ম আছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটি ফর্ম যদি আমাদের জানা না থাকে তাই টেন্স শেখাটাই সার্থক হবে না। তো আমরা প্রেজেন্ট ফর্মকে ভি ওয়ান দ্বারা প্রকাশ করি, দুই পাস্ট টেন্সকে ভি টু দ্বারা প্রকাশ করি, তিন পাস্ট পার্টিসিপলকে ভি থ্রি দ্বারা প্রকাশ করি। এটা আমাদের কি হবে, একটু সহজ হবে। Affirmative সেন্টেন্স নিয়ে দ্বন্দ্ব থাকে। Affirmative শব্দের অর্থ হা বোধক। এর structure subject plus V one bracket S অথবা এস অথবা I S bracket close plus others অথবা কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন অথবা বাকি অংশ আমরা বলতে পারি এবং ফুল স্টপ। উদাহরণের মাধ্যমে আমরা বলি একটা example. Example He takes tea every day. সে প্রতিদিন চা পান করে। He reads a book. সে একটি বই পড়ে। নেগেটিভ, না বোধক, এর স্ট্রাকচার সাবজেক্ট প্লাস don't অথবা doesn't plus verb one plus others অথবা কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন অথবা বাকি অংশ ফুল স্টপ। আমরা আমরা হচ্ছে যে এটা একটা এইগুলোর এই স্ট্রাকচারের আলোকে আমরা কিছু এক্সাম্পল দিই। এক, He doesn't take tea every day. সে প্রতিদিন চা পান করে না। দুই, He does not read a book. সে বই পড়ে না। অবশ্যই ফুল স্টপ দিতে হবে। তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক স্ট্রাকচার, do অথবা does plus subject plus verb one plus others এবং একটা প্রশ্নবোধক চিহ্ন। একটা এই ইন্টারোগেটিভ এর স্ট্রাকচার অনুযায়ী কিছু এক্সাম্পল দিই। Does he take tea every day? প্রশ্নবোধক চিহ্ন। সে কি প্রতিদিন চা পান করে? ইন্টারোগেটিভ চিহ্ন। দুই, Does he read a book? Interrogative symbol. সে কি প্রতিদিন বই পড়ে? আমাদের এবার একটা বিষয়টা মনে রাখতে হবে, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোথায় কি বসবে সেটা আমাদের জানার দরকার আছে। আই আমরা জানার আগে মনে রাখতে হবে আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেটা হচ্ছে এক, I, we, you এই পার্সন গুলো দ্বারা শুধু ডু বসে। দুই, I, we, you, দে এই চারটি পার্সন ছাড়া অন্যান্য সকল পার্সন গুলোর সাথে ডাজ বসে। তিন, do does একটি বাক্যে থাকা মানে বাক্যটি Present Indefinite Tense. আবার do does এরপর মেন ভার্ব সর্বদাই বেস ফর্ম ভি ওয়ান হয়।
তো আজকে আপনারা সুন্দরভাবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং নেক্সট পার্ট ফোর এটার জন্য, এটা আরো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য আলোচনা করব। আপনারা আমাকে হেল্প করবেন, আমি আপনাদের পাশে আছি। সবাই আমার পরবর্তী পার্ট ফোরটা দেখবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা করেই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। আজকের টপিক এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।